প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এইমাত্র চলে আসলাম আমাদের কবুতরকে খাওয়াতে। এই দেখুন এক জোড়া বাচ্চা, মুখী কবুতরের বাচ্চা, কি কল বাচ্চা। এইখানে দেখা যাইতেছে যে একটা সিরাজি কবুতর, এই কবুতরটার জোড়া নাই, এটা শুধু ভাঙটা রয়েছে, এটা হলো মেল। আর এই যে আমাদের লক্ষা কবুতর, এই জোড়া ডিম দিবে কিছুদিনের ভিতরে, এই জন্যই করতেছে। এইখানে এই যে দেখতে পারছেন পারতেছেন এখানে রেসার হোমা কবুতর ওমে রয়েছে। এই যে মুখী কবুতর, এই যে মুখী কবুতর ওমে আছে। এই যে এগুলোর বাবা মা আবার ওম দিতেছে। এই যে আমার আরো কিছু কবুতর আছে এই সাইডে, এই যে এখানেও আছে। আর এইখানে আমি কবুতর পালন করি, দেখুন সবাই। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুখী কবুতর জোড়া বিক্রি করে দেব। এটা আর হচ্ছে এটা এক জোড়ার বাচ্চা, দুই ফোর। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর এই যে আমাদের লক্ষা কবুতর, দেখুন, মক লক্ষা অথবা ময়ূরপঙ্খী কবুতর, এই জোড়া দু একদিনের ভিতরে ডিম পারবে। এটা হলো রেসার হোমার মেল।